দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তারপর আন্দোলনে AwamiLeague নিষিদ্ধ হয়েছে। AwamiLeague নিষিদ্ধ হওয়ার পর এবার আবারও দেশে ফিরেছেন সাবেক এই রাষ্ট্রপতি। রাষ্ট্রপতিকে আবার গ্রেপ্তার করা হতে পারে বলে জানা যাচ্ছে। এমনকি তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন, কেননা যে দেশ থেকে চলে গিয়েছে তিনি আবারও সেই দেশে ফিরে এসেছেন, গ্রেপ্তার হবেন তা জেনেও। দর্শক, সেজন্যই তাকে গ্রেপ্তার করা হচ্ছে না, এরকমটাই কিন্তু অনেকেই ধারণা করছেন। কিন্তু তাকে গ্রেপ্তার করা হবে, চিকিৎসা যদি শেষ হয় তাহলে তাকে গ্রেপ্তার করা হতে পারে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলা নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।